টানা প্রায় এক মাস অপরিবর্তিত থাকার পরে দেশের বাজারে আবার বাড়ানো হয়েছে স্বর্ণের দাম। গতকাল অর্থাৎ ২৬ আগস্ট সন্ধ্যায় bajus এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম বাড়ানোর ব্যাপারে সিদ্ধান্ত দেওয়া হয়। সিদ্ধান্তে বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক বেড়েছে তেজাবি স্বর্ণের দাম, তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম ২৭ আগস্ট থেকে সমগ্র বাংলাদেশেই কার্যকর থাকবে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত বাড়ল স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তাছাড়া স্বর্ণের দাম বাড়ানোর ব্যাপারে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারে এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। নতুন মূল্য অনুযায়ী হলমার্কযুক্ত ২২ ক্যারেটে ভরি প্রতি ১,০৫০ টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে ১,৭২,৬৫১ টাকা। ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,৬৪,৮০১ টাকা। হলমার্ক করা ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম ১,৪১,২৬৩ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ বিক্রয় হচ্ছে ১,১৬,০৮৫ টাকায়। তাহলে চলুন দেখে নেই দেশের বাজারে প্রতি গ্রাম স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্ক করা ২২ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম ১৪,৮০২ টাকা। হলমার্ক করা ২১ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম ১৪,১২৯ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের ১ গ্রাম স্বর্ণের দাম ১২,১১১ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে ১০,০১৮ টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে মজুদ থাকা ১ ভরি পুরাতন স্বর্ণের গহনা নতুন দামে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে মূল্য পাবেন। হলমার্ক করা ২২ ক্যারেটের ১ ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ১,৪৬,৭৫৩ টাকা। হলমার্ক করা ২১ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,৪০,০৮০ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন ১,২০,০৭৪ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে গেলে পাবেন ৯৮,৬৭২ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত ৫% ভ্যাট এবং bajus থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।